তোমাদের কালকে বলেছিলাম যে আজকে একটু কমেডি করব, তার জন্য চলে এসেছি লাইভে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, জুড়ে যাও লাইভে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও। আমি বলেছিলাম তোমাদেরকে কমেডি করব আজকে, তাই জন্য দেখো আমি তোমাদেরকে কমেডি করার জন্য চলে এসেছি। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
Hi.
Hi friend, hi.
ফাহিম
বমি উগলে দিয়েছে একদম।
কি না
দেখছো না, বমি উগলে দিয়েছে। খাবি চুলগুলো খা, বমি পাচ্ছে দেখে তো।
এবার এখানটা তেল বমি। I am girl and boy, দুটোই।
বুঝেছ? আমি দুটোই, মেয়েও ছেলেও।
আরে ফলস। চলো বন্ধুরা, তোমরা জুড়ে যাও, জুড়ে যাও লাইভের সাথে জোড়ো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বলেছিলাম কালকে যে আজকে কমেডি করবো তোমাদের সাথে একটু। চলো আজকে তোমাদের সাথে একটু কমেডি করে নিই। কমেডি করতে ভালো লাগে জানো তো, এই জন্য তো আজকে কমেডি করার জন্য চলে এসেছি তোমাদের সাথে। কালকে তোমাদের বলেছিলাম অবশ্যই, আমি লাইভ দেখেছো, যারা যারা দেখেছো তারা জানো যে আমি বলেছিলাম কমেডি করবো আজকে একটু, নাহলে বোরিং হয়ে যায় বুঝলে তো, বোরিং। ধরো যতক্ষণ বসে থাকি ততক্ষণ যদি কিছু কমেডি না করি তোমাদের সাথে, তাহলে লাইফটা বোরিং হয়ে যায়। একটু এর মধ্যে হাসি হবে, মজা হবে, তবে না ভালো লাগবে লাইভ, বুঝতে পেরেছো? লাইভ লাইভ মানে যাতে লাইভটা দেখার পরে মনে হয় যে হ্যাঁ একটু ভালো লাগলো, মনটা একটু ফ্রেশ হয়ে গেল, যার কারণে একটু কমেডিও করতে হবে, তবে লাইফটা ভালো লাগবে। তোমাদের সাথে আড্ডা মারতে এসেছি যখন, তখন তো সব রকমই করতে হবে না।
আরে হ্যাঁ হ্যাঁ, আসল না, fake, false চুল। Hello root, hello hello.
আমি সারাদিন লাগিয়ে বসে পড়ি একটা, তাই তো বুঝলি সঞ্জয়? কি গো, সারাদিন লাগিয়ে বসে।
হ্যাঁ ভাইয়া, আমি হিন্দু ধর্ম, সনাতন। ইন্ডিয়ান, ওই তো সনাতন ধর্ম, হিন্দু, বুঝতে পেরেছো? অবশ্যই অবশ্যই, আমি সব ধর্মের মানুষকে ভালোবাসি ভাই, সব ধর্মের মানুষকে। মানুষ তো মানুষ, ধর্ম কি আছে, যে যার ধর্ম করবে। তুমি মুসলিম, তোমার মুসলিম ধর্ম করবা, আমি হিন্দু, আমার হিন্দু ধর্ম, যে খ্রিস্টান সে খ্রিস্টান ধর্ম করবে। ধর্ম সবার কাছে, সবার উপরে। আমরা সবাই মানুষ, প্রথমে এটাই ভাবতে হবে। মানুষ তোমাকেও, তোমার গা কাটলেও লাল রক্ত বেরোবে, আমার গা কাটলেও লাল রক্ত বেরোবে, তাহলে তোমাকে ভালোবাসবো না কেন? আমি সব ধর্মের মানুষকে ভালোবাসি। এটাই মানুষের ধর্ম, যে সবাইকে ভালোবাসতে হয়, চাই সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, সবাইকে।
রাত হয়ে গেছে, তোমার বাসি খাবে, গরম হয়ে যাচ্ছে।
সবাই মানুষ, আমরা সবাই একসাথে, সবাই মিলেমিশে থাকবো, তবেই না ভালো হবে।
কোথায় রাত হয়ে গেছে? কত, দশটা বাজে।
আটটা বাজে।
না।
আজকে বৃষ্টি হচ্ছে বুঝলো তো, বৃষ্টি। Thank you ভাই, thank you. তোমাকেও আমার অন্তর থেকে ভালোবাসা, আমার তোমাকে তোমাকেও আমার অন্তর থেকে ভালোবাসা থাকলো অবশ্যই অবশ্যই। এটাই না হবে, এটাই তো আসল মানে ভালোবাসা। আমার শুভেচ্ছাও তোমার জন্য রইলো অবশ্যই, ভালো লাগলো। আর বলো না ফ্রেন্ড, আজকে বৃষ্টি হচ্ছে বুঝলে তো, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কমেন্ট করে জানাও। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো কালকে বলেছিলাম যে তোমার সাথে আজকে একটু কমেডি করবো, একটু হাসবো হাসাবো তোমাদেরকে, তাই জন্য ভাবলাম চলো একটু কমেডি করি। মানুষকে হাসাতে পারলে তবেই না ভালো লাগবে যে না আমার জন্য আরেকজন মুড ভালো হয়েছে। কমেডি একটা এমন জিনিস, হাসি এমন একটা, ফানি একটা এমন জিনিস, হাসানো মানুষকে এটা খুবই মানে সব থেকে কঠিন জিনিস, কিন্তু এটা করতে পারলে অনেক কষ্টের মানুষও দেখাচ্ছে কিছু কিছু সময় এইসব জিনিস দেখে মুড ফ্রেশ হয়ে যায়, যার কারণে হাসানোটা খুবই দরকার মানুষকে। এই জন্য চলে আসলাম তোমাদের সামনে হাসাতে। চলো একটু আড্ডাও হয়ে যাবে। আর ঝিপঝিপ ঝিপ করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও ভালোই আছে। হুম দেখো তোমরা এখনো লাইক করোনি কিন্তু, আটটা লাইক হয়েছে, তোমরা দেখো অবশ্যই তোমরা লাইক করো কিন্তু। দেখো স্ক্রিনের উপর ডবল টাচ করলে পরে দেখো লাইক হয়ে যাবে, লাইক অবশ্যই করবে ফ্রেন্ড। তোমাদের একটা লাইকের জন্য আমি এই যে ভিডিওগুলো করি, এই যে তোমাদের সাথে লাইভে আড্ডা মারছি, এই যে কথা বলছি, তোমাদের একটা লাইক পেলে পারে মানে কি আমার এই জিনিসগুলো করতে মানে আরও ইচ্ছা হবে, মানে আগ্রহ বাড়বে যে আরও ভালো করে বেশি করে করি, ঠিক আছে। যার কারণে লাইক অবশ্যই করবে, লাইক করতে ভুলবে না কিন্তু। যারা এখনও আমার চ্যানেলের সাথে এখনও আমার লাইভে জোড়োনি, জয়েন করোনি, তারা অবশ্যই জয়েন করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আর পাশে থাকা বেল আইকন ঘন্টিটা অল করে রাখবে, যাতে আমার কোনো ভিডিও, আমি কোনো লাইভ করবো তোমার নোটিফিকেশনটা তোমাদের মোবাইলে চলে যায়, তাহলে তোমরা জানতে পারবে।
আমি সবুজ কালারের অন্য
অবশ্যই thank you, আমার খুব ভালো লাগলো। মানুষের থেকে বড় কিছু আর না, মানুষ সবার উপরে। ধর্ম তো যার যার ধর্ম শেষে পালন করবে। ধর্ম ধর্ম ধর্মের জায়গায়, মানুষ মানুষের জায়গায়। মানুষের কাছে মানুষের ভালোবাসার মাঝখানে ধর্ম কেন আসবে? তুমি যে ধর্মের মানুষ তুমি সেই ধর্ম পালন করো, আমি আমি যে ধর্মের মানুষ আমি ধর্ম পালন করি, কিন্তু সবার উপরে তো মানুষ। আগে আমরা মানুষ। তোমার শরীরেও যে রক্ত, আমার শরীরেও সেই রক্ত। রক্ত কি আলাদা বলো? কাটলে পারে দুই জায়গায় যদি দুজনকে কাট, গায়ে একটি রক্ত বের করে মিশিয়ে দিই, কেউ বেঁচে বলতে পারবে এটা মুসলিমের রক্ত, এটা হিন্দুর রক্ত? বলতে পারবে না। তাহলে তাহলে এখানে ধর্ম ধর্ম জাত পাত এগুলো করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
इसका मतलब पहले ही दिन क्लास में ऐसा भी क्या जरूरी काम होगा?
কারণ আমার আমি যখন ছিলাম বাইরে তখন আমার এরকম মুসলিম বন্ধু অনেক ছিল,
सीधे बोला, पूरे ज्यादा भी बोला, बाहर भी ज्यादा। जाओ बेटा, कोई बात नहीं, जाओ।
তারা খুব ভালো, তাদের সাথে আমার, তারা আমাকে প্রচুর ভালোবাসে, তাদেরকেও আমি খুব ভালোবাসি। কলকাতাতে যখন আমরা একবার ছিলাম তখনও আমি আমার অনেক বন্ধু আছে, এখনও যখন মানে যখনই দেখা হয়, কথা হয়, ঠিক আছে, হয়তো সামনাসামনি থাকতে পারি না, কাজের সূত্রে হয়তো আমাকে।